You should be cooking rice. তোমার ভাত রান্না করা উচিত হচ্ছে। You should be cooking. তোমার রান্না করা উচিত হচ্ছে। You shouldn't be cooking. তোমার রান্না করা উচিত হচ্ছে না। Should you be cooking? তোমার কি রান্না করা উচিত হচ্ছে? Yes, I should be cooking. হ্যাঁ, আমার রান্না করা উচিত হচ্ছে। Shouldn't you be cooking? তোমার কি রান্না করা উচিত হচ্ছে না? No, I shouldn't be cooking. না, আমার রান্না করা উচিত হচ্ছে না। Why should you be cooking? কেন তোমার রান্না করা উচিত হচ্ছে? Why shouldn't you be cooking? কেন তোমার রান্না করা উচিত হচ্ছে না? When should you be cooking? কখন তোমার রান্না করা উচিত হচ্ছে? When shouldn't you be cooking? কখন তোমার রান্না করা উচিত হচ্ছে না? Who should be cooking? কার রান্না করা উচিত হচ্ছে? Who shouldn't be cooking? কার রান্না করা উচিত হচ্ছে না? Who should be cooking? কাদের রান্না করা উচিত হচ্ছে? Who shouldn't be cooking? কাদের রান্না করা উচিত হচ্ছে না? With whom should you be cooking? কার সাথে তোমার রান্না করা উচিত হচ্ছে? With whom shouldn't you be cooking? কার সাথে তোমার রান্না করা উচিত হচ্ছে না?